সরিষা ফুল তো সবারই পছন্দের ফুল, তাই না? আর এরকম যদি পাঁচ থেকে ছয় কিলোমিটার একটা মাঠ জুড়ে শুধু সরিষা ফুল দেখা যায় তাহলে কেমনটা হবে? নওগাঁ জেলার মধ্যে হয়তো বা সবচেয়ে বড় সরিষার মাঠ এটি হতে পারে। এই মাটির আয়তন প্রায় ছয় কিলোমিটার হবে, পাঁচ থেকে ছয় কিলোমিটার। এখানে যারা মুরব্বী রয়েছেন তারাই বলছেন যে মাটির আয়তন প্রায় ছয় কিলোমিটার। এই ছয় কিলোমিটার মাঠ জুড়েই কিন্তু এরকম এই সরিষা ফুল, এটি প্রত্যেক বছরই কিন্তু এই সরিষা লাগানো হয়। এই জমিগুলোতে বর্ষায় পানি থাকে, আর পানি যখন শুকিয়ে যায় তখন এই পুরো মাঠেই সরিষা লাগানো হয়। আমি আজকে আপনাদেরকে এই মাঠের অনেক অংশ দেখাবো এবং দেখাবো কিভাবে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করা হয়। ওই প্রান্তে যে মাঠটি রয়েছে ওই মাঠটিরও প্রায় আয়তন তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হবে। ওই প্রান্তের এই দুটো মাঠ মিলে প্রায় দশ কিলোমিটারের কাছাকাছি, দশ কিলোমিটার মাঠ জুড়েই কিন্তু সরিষা। মাঠের কিছু অংশ আপনাদেরকে দেখাবো যে কত বড় মাঠটা। এটা প্রায় ছয় থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটারই হবে এই মাঠের আয়তন। আর পুরো মাঠেই কিন্তু এরকম সরিষা রয়েছে। দেখতে দেখুন কতটা সুন্দর এই মাঠের দৃশ্য, কিন্তু অনেক সুন্দর। একটু নিচা করা, হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে রাখেন। দেখুন এই মাঠটিতে আমি এক কাকাকে নিয়ে নিলাম সাথে, আজকে কেউ নাই সাথে। আর এই পাশে কিন্তু ড্রোন উড়ানো এখন খুব সমস্যা, ড্রোন উড়াতে দেয় না এদিকে, বর্ডার এলাকা, যার জন্য এই কাকাকে সাথে নিয়ে আমি কিছুটা দেখাবো আপনাদের যে কতদূর যেতে পারি। তো পুরো মাঠ কিন্তু এরকম সরিষা রয়েছে, পুরো মাঠেই অনেক সুন্দর এই মাঠটা। আর কিছু কিছু জায়গায় যেগুলো একটু দেরি করে ফেলা হয়েছে সরিষা, সেগুলো এখনো বের হয়নি, হ্যাঁ এগুলো একটু দেরি করে ফেলছে, না হলে পুরো মাঠেই কিন্তু সরিষা রয়েছে। আর অনেক সুন্দর দৃশ্য মাঠের। একটু নিচা করেন, হ্যাঁ হ্যাঁ এভাবে। মানে বীজ দিবেন না অন্য গাছ?
না, আমরা বিল মারছি তো, মাছ ধরবো, ধান চাষ
ও মাছ ধরবেন? আজকে মাছ ধরা পড়বে?
না, ট্যাংরা ফ্যাংরা আছে।
ও ওই জায়গাগুলো একটু নিচা না ওই পাশে, ওই যে পানি ওগুলাই। এখনো তাহলে তো ভালো মাছ হবে।
হ্যাঁ, ওটা মারা লাগবে, মারে
সরিষায় কি পানি দিতে হয়?
কড়া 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 জমি ফেলে দিলে সামনে আগা দিয়ে বেশি কড়া।
হ্যাঁ।
এই জায়গাগুলো আবার ওঠে, এই জায়গাগুলো উঠলে আবার রাস্তা কি খারাপ হয়ে গেছে নাকি এদিকে?
না বাট এরকম
ফোন দিলাম, ফোন দিল না। আর এখন দেখতে ভালো হয় আর একটু তাহলে হবে। আর হঠাৎ করে আমার চলে গেল, আর আমি নিয়ে এলাম আর সুবিধা হয়। ওটাও কি মৌমাছি? আজকে আবার রোদ নাই, রোদ থাকলে ভালো হয়, পরিষ্কার হয়। এখন মৌমাছি পর্যন্ত হলেই আচ্ছা, কতগুলা মৌমাছি আছে? প্রচুর।